স্ত্রীর থেকে যদি অন্য কাউকে বেশি ভালো লাগে তাহলে এই কয়েকটি কথা মনে রাখুন এবং ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। স্ত্রীকে কষ্ট দিচ্ছেন, স্ত্রীর জন্য আপনার মনে এতটুকুও ভালোবাসা নেই, আপনার স্ত্রীর থেকে অন্য কাউকে বেশি আপন মনে হচ্ছে, তাহলে একটা কথা মনে রাখবেন, বৃদ্ধ বয়সে আপনার করুণ অবস্থায় বিছানা থেকে যখন এক গ্লাস জল নেওয়ার ক্ষমতা থাকবে না, তখন কিন্তু এই স্ত্রী আপনার সেবা করবে, আপনার পাশে থাকবে, আপনাকে ভালোবাসবে। কিন্তু আপনি যাদের জন্য আপনার স্ত্রীকে অবহেলা করছেন সেই মানুষগুলো আপনাকে দেখতেও আসবে না। তখন আপনি আফসোস করবেন, কিন্তু প্রায়শ্চিত্ত করার সময় আপনার হাতে থাকবে না। তাই সময় থাকতে সত্যিকারের কে আপন এবং কে পর তার মধ্যে তফাতটা বোঝার চেষ্টা করুন। এখন থেকেই নিজের সংসারটা কিভাবে গোছানো যায় সেটাই চেষ্টা করুন। দুজনে মিলে কিভাবে সুখী থাকা যায় সেই কথা ভাবুন। শুধু অপর মানুষের কথা শুনে নিজের স্ত্রীর ওপর অত্যাচার করবেন না, নিজের স্ত্রীকে অবহেলা করবেন না। যতদিন সবার কথা সহ্য করতে পারবে ততদিন তুমি ভালো, আর প্রতিবাদ করলে তুমি খারাপ হয়ে যাবে। কি ভাবছেন লোকের উপকার করে মহান হবেন? ভুল ভাবছেন। স্বার্থের দুনিয়ায় কাজ মিটে গেলে সবাই আপনাকে ভুলে যাবে। স্বার্থের পৃথিবীতে ভালো খারাপ বলে কিচ্ছু হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে তুমি ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে তুমি খারাপ। বোঝার ক্ষমতা কম বেশি সবারই আছে। কেউ বোঝার প্রয়োজন মনে করে না, আর কেউ বুঝেও না বোঝার ভান করে। কিছু মানুষ তোমাকে মূল্য দেবে না, তাই বলে তুমি নিজেকে মূল্যহীন মনে করো না। কাউকে যদি বেশি মায়া করো তবে সেই মানুষটা তোমাকে সব থেকে বেশি কষ্ট দেবে। সাহায্যকারী মানুষ কখনো ঠকে না, আর হিংসাকারী মানুষ কখনো জেতে না। মানুষকে চিনতে হলে মানুষের সাথে মিশতে হয়। দূর থেকে তো চাঁদকেও অনেক মসৃণ মনে হয়। রাগ আর তুফান থেমে যাওয়ার পরে বোঝা যায় আসলে ক্ষতি কতটা হয়ে গেছে। টাকা ধার দিলে সম্পর্ক নষ্ট হয় না, বরং সম্পর্ক নষ্ট হয় ধার দেওয়া টাকা চাইতে গেলে।
যারা অল্পতেই মন খারাপ করে ফেলে, অল্পতেই চোখে জল চলে আসে, তাদের জন্য এই পৃথিবীটা অনেক কঠিন হতে পারে। কতটা খারাপ লাগে তাই না, যখন আপন কেউ মিথ্যা বলে, কিন্তু আমরা সত্যিটা আগের থেকেই জানি। আশাকে কখনো ছাড়তে নেই। অনেক সময় ঝরে পড়া ফলের থেকেও নতুন চারা গাছের জন্ম হয়। স্বামী স্ত্রীর সম্পর্ক কোনোদিন ভাঙবে না যদি এই 8টা জিনিস নিজেদের মধ্যে থেকে দূর করতে পারেন। 1, মোবাইলের প্রতি বেশি আসক্তি। বর্তমান সময়ে এই মোবাইলের প্রতি আসক্তির কারণে অনেক সম্পর্কের মাঝে ভাঙন ধরছে। 2, স্বার্থপরতা। স্বার্থপরতার কারণে সম্পর্কের মধ্যে মায়া কমে যাচ্ছে। 3, ইগো। এই ইগো প্রত্যেকটা সম্পর্কে মানভিমান সৃষ্টি করছে এবং এর ফলে সম্পর্ক ভেঙে যাচ্ছে। 4, অবহেলা। মানুষ এখন কাছে থাকা মানুষটাকে বাদ দিয়ে অপর মানুষের প্রতি বেশি ভালোবাসা দেখাচ্ছে আর কাছের মানুষটাকে অবহেলা করছে, যার ফলে সম্পর্ক খুব কম সময়ে ভেঙে যাচ্ছে। 6, খুঁত ধরা। সামনের জনের ছোট ছোট খুঁত ধরা বন্ধ করুন, কারণ আপনার মধ্যেও অনেক খুঁত আছে। একটা কথা সবসময় মনে রাখবেন, খুঁতবিহীন কোনো মানুষ হয় না। 6, মিথ্যে বলা। ছোট একটা মিথ্যে কথাতেও অনেক গভীর সম্পর্ক ভেঙে যায়। তাই চেষ্টা করবেন সবসময় সম্পর্কে সত্যি কথা বলার। 7, তৃতীয় ব্যক্তির আগমন। দুজনের সম্পর্কের মধ্যে কখনো তৃতীয় ব্যক্তিকে আনবেন না, তাহলে আপনাদের স্বর্গীয় সুখের সুন্দর সম্পর্কটা অনায়াসেই ভেঙে যেতে পারে। 8, শুধুমাত্র শারীরিক আকর্ষণ। একটা কথা মনে রাখবেন, আমাদের সম্পর্ক টিকে থাকে মন থেকে। আমরা শারীরিক আকর্ষণ দিয়ে কখনো একটা সম্পর্ককে অনেক দিন ধরে টিকিয়ে রাখতে পারি না। তাই যে সমস্ত সম্পর্কে শুধুমাত্র শারীরিক আকর্ষণের জন্য সম্পর্ক তৈরি হয়, সেই সম্পর্কগুলো 2 মাস 6 মাস পর নিজের থেকেই নিস্তেজ হয়ে যায়। টাকা দিয়ে সবকিছু কেনা যায়, তবে ভালোবাসা নয়। দূরবীন দিয়ে সবকিছু দেখা যায়, তবে হৃদয় নয়। হারিয়ে গেলে সবকিছু ফিরে পাওয়া যায়, তবে বিশ্বাস নয়। টাকা দিয়ে তুমি বাড়ি কিনতে পারবে, কিন্তু একটা ভালো পরিবার তৈরি করতে কখনোই পারবে না। টাকা দিয়ে তুমি ঘড়ি কিনতে পারবে, কিন্তু সময়কে কখনোই নয়। টাকা দিয়ে তুমি বই কিনতে পারবে, কিন্তু জ্ঞান নয়।
কাউকে এমন কথা বলো না যাতে পরে সরি বলতে হয়। কাউকে এমনভাবে দূরে সরিও না যাতে পরে মিস করতে হয়। কাউকে এমন কষ্ট দিও না যাতে পরে তোমাকেই চোখের জল ফেলতে হয়। কাউকে যদি মন প্রাণ দিয়ে ভালোবাসো, তাহলে উপহার হিসেবে তার কাছ থেকে দু চোখের জল আর অবহেলা ছাড়া কিছুই পাবে না। সব ব্যথা গায়ে লাগে না, কিছু কিছু ব্যথা হৃদয়ে এসে আঘাত করে। যতক্ষণ তুমি অন্যের কথা হজম করতে পারবে ততক্ষণ তুমি ভালো, আর যখনই তুমি প্রতিবাদ করবে তখনই তুমি খারাপ। ভালোবাসবেন সবাইকে, কিন্তু সবার কাছ থেকে কখনোই ভালোবাসা আশা করবেন না, কারণ আপনার মতো সবার মনে ভালোবাসা নাও থাকতে পারে। শূন্যর নিচে শূন্য বসালে যেমন যোগফল শূন্য হবে, ঠিক তেমনি যে আপনার নয় তার জন্য পুরো পৃথিবীর সমান ভালোবাসা দিলেও সেই মানুষটা কখনোই আপনার হবে না। ধৈর্য এমন একটা যুদ্ধ যেটা সত্যর সাথে নয়, বরং শুধুমাত্র নিজের সাথে লড়তে হয়। জীবনে সুখী হতে চাও তাহলে কখনো কারো ক্ষতি করো না। খেয়াল রেখো, তোমার দ্বারা কারো উপকার হোক বা না হোক, কিন্তু কখনো কারো ক্ষতি যেন না হয়। কিছু মানুষ তোমাকে মূল্য দেবে না, তাই বলে তুমি নিজেকে মূল্যহীন মনে করো না। জীবনের কিছু মন্ত্র। ট্যাপ বন্ধ করলে শুধু ট্যাপ বন্ধ হয়, জল নয়। ঘড়ি বন্ধ করলে শুধু ঘড়ি বন্ধ হয়, সময় নয়। প্রদীপ নিভিয়ে দিলে শুধু প্রদীপ নিভে যায়, আলো নয়। মিথ্যেকে আড়াল করলে মিথ্যে লোকায়, সত্য নয়। কাউকে ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়, ঘৃণা নয়। দান করলে বড়লোক হয়, গরিব নয়। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। ভেঙে ফেলাটা সহজ, কিন্তু গড়ে তোলাটাই হচ্ছে কঠিন। আর কষ্টটা ঠিক তখনই হয় যখন তিল তিল করে গড়ে তোলা কোনো জিনিস।